দর্শক, ভিয়েতনাম ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য এই গেটটা। ভাই, আগে একটু খোলার ডিজাইনটা দেখান দর্শকের উদ্দেশ্যে, তারপরে দাম সম্পর্কে, মান সম্পর্কে বলতেছি।
জি, এই যে খুলে দিলাম।
বাহ, একটা পাল্লা আরেকটা পাল্লার ভেতরে ঢুকে গেল।
জি, ঢুকে গেল,
বাহ, এই পাল্লাটাও একদম খুব সুন্দরভাবে খুলে গেল, পুরোটা জায়গা একদম এক চুল জায়গা হচ্ছে নষ্ট হবে না, পুরোটা জায়গা ইউজ করতে পারবে।
ঢুকে গেল, একদম ইজি, পুরো জায়গা আপনি পেয়ে গেলেন, নষ্ট হবে। জি
খুবই সুন্দর ভাই, ইভেন ডিজাইনটাও খুব সুন্দর, লেজার কাটিং প্লেট দিয়ে কিন্তু করা, যে প্লেট জাহাজ তৈরি করে যে প্লেট দিয়ে, সেই প্লেট দিয়ে এই গেটটা তৈরি করা।
হ্যাঁ, জি, এই গেটগুলো ভিয়েতনামে ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো এইখানে আমাদের বাংলাদেশে সবাই চায় এই ডিজাইনের গেটগুলো কিভাবে তৈরি করা যায়।
হ্যাঁ, আচ্ছা
আলহামদুলিল্লাহ সবাই এখন বর্তমানে এই গেটগুলো ভালো চাহিদা এই গেটের, যারা কিনা অল্প জায়গায় এবং ডিজাইনগুলো সুন্দর দেখা যায়, আপনার বোঝা যায় না এটা কি কি পাল্লা গেট, ভিয়েতনামি গেট না এটা স্লাইডিং গেট না এটা ফোল্ডিং গেট, বোঝার কোনো ক্ষমতা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি পাল্লা গেট, রাইট, হ্যাঁ হ্যাঁ, বোঝার কোনো ক্ষমতা নাই ভাই। এটা মানুষ ঢোকার জন্য কোনো পকেট টকেট আছে?
জি, মানুষ ঢোকার জন্য এখানটা একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা, এইটা পুরোটা হচ্ছে পকেট হবে, তাই তো?
জি, পুরাটা একটা পকেট পাল্লা।
বাহ, কত ফিট বাই কত ফিটের গেট এটা?
যে এটা হাইট হলো 10 ফিট, 1.5 ফিটের মতন ফিক্সড আছে।
হ্যাঁ,
আর এটা আপনার হলো 8 ফিটের মতন আপনার হলো ইয়ে আছে, 8.5 ফিটের মতন পাল্লা, আর পাঁচটা আছে 13.5 ফিট।
আচ্ছা, বাহ, কত মিলির প্লেট দিয়ে করছেন ভাই?
যে এটা 6 মিলি মোটা পেট, পিছনে এসএস এর মিরর শিট দেওয়া হয়েছে, এটা মাত্র 1600 টাকা স্কোয়ার।
1600 টাকা। সারা বাংলাদেশের ডেলিভারিটা কিভাবে করতেছেন?
সারা বাংলাদেশে কালার ফ্রি, ফিটিং ফ্রি এবং 50% কেয়ারিং এর খরচটা আমরা দিয়ে দেবো, আর 50% যার মাল ওনার বহন করতে হবে।
বহন করতে হবে।